আসসালামু আলাইকুম। ফুল স্টোনের ladies sneakers, unique model, total difference পণ্য। এটার কালার দুইটা, দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কালার দুইটা, দুইটা কালারই দেখাবো। ফিতা সিস্টেম, টাইট টুস করার মতন অপশন আছে। স্টোনের ladies sneakers, size thirty six থেকে ফর্টি পর্যন্ত। তো যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ইউনিক প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো ফিতা সিস্টেম, টাইট টুস করার মতন অপশন আছে। স্টোনে, ফুল স্টোনের লেডিস স্নিকার্স, ফুল স্টোনের ladies sneakers, size thirty six থেকে ফর্টি পর্যন্ত, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। কালার দুইটা, দুইটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক এবং কি ডিফারেন্স। তাছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের মডেল আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ইউনিক পণ্যগুলো দেখতে পাবেন। যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দেশ বিদেশ থেকে যারা যেখান থেকে বলতে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে দেবেন যে কে কোন দেশ থেকে দেখতেছেন। তো ওইভাবে চেষ্টা করবো যে আরও হাই কোয়ালিটির পণ্যগুলো দেওয়ার জন্য, যে যেরকম কোয়ালিটির পণ্য চাইবে ওই রকম কোয়ালিটির পণ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং কি ডিটেলসে দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।